আসসালামু আলাইকুম, Dhaka Holiday B D থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে নতুন আরেকটি টপিকস নিয়ে কথা বলবো। তো আজকে মূলত যে টপিক্সটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান ভিসা টাইপস নিয়ে কথা বলবো। অস্ট্রেলিয়ার জন্য মূলত কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে এবং আপনারা যারা অস্ট্রেলিয়াতে যাবেন স্বল্প সময় ভ্রমণের জন্য, তো তাদের আচ্ছা তারা আপনারা কোথায় কোথায় ঘুরবেন, এছাড়াও আপনার অস্ট্রেলিয়ার ওয়েদার কীরকম, তো এগুলো নিয়ে আজকে আপনাদের সাথে কিছু সংক্ষিপ্তভাবে আমি ইনফরমেশন শেয়ার করব। তো অস্ট্রেলিয়ার জন্য মূলত হচ্ছে যে ধরনের ভিসা টাইপসগুলো হয়ে থাকে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার ভিজিটার ভিসা অর্থাৎ টুরিস্ট ভিসা। তো এই ভিসাটা হচ্ছে মূলত খুব স্বল্প সময়ের জন্য হয়ে থাকে, অর্থাৎ যারা খুব স্বল্প সময় ভ্রমণের জন্য যাবেন এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং এই ট্যুরিস্ট ভিসার জন্য মূলত যারা বাংলাদেশ থেকে আপনারা অ্যাপ্লাই করবেন, বিভিন্ন যেহেতু আমাদের পেশা অনুযায়ী এবং ভিসা রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের ডকুমেন্টসগুলো আলাদা আলাদা হয়ে থাকে। তো আমি হচ্ছে গত এপিসোডে আমার ট্যুরিস্ট অস্ট্রেলিয়ার ট্যুরিস্ট ভিসা নিয়ে আমি আপনাদের ডকুমেন্টস শেয়ার করেছিলাম। তো আজকে আমি আপনাদের সাথে এই সেম ডকুমেন্টস কিন্তু খুবই সংক্ষিপ্ত আকারে আমি বলছি। তো যারা হচ্ছে আমার অস্ট্রেলিয়ার ট্যুরিস্ট ভিসার জন্য মূলত কী ধরনের ডকুমেন্টস লাগবে আপনারা এটার ডিটেলস জানতে চাচ্ছেন, তারা আমার ফেসবুক পেজে এবং আমাদের ঢাকা হলিডে বিডির ফেসবুক পেজে গিয়ে আপনারা ডিটেলস ইনফরমেশন জেনে আসতে পারেন। তো এখন আসছি যারা হচ্ছে অস্ট্রেলিয়ার জন্য মূলত ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো বাংলাদেশ থেকে যারা হচ্ছে জব হোল্ডার আছেন তাদের যে ধরনের ডকুমেন্টসগুলো থাকতে হবে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার এনওসি, টিন সার্টিফিকেট এবং ব্যাংক স্টেটমেন্ট, এছাড়াও আপনার ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার জবের স্যালারি সার্টিফিকেট, পে পে স্লিপটাও আপনাকে দিতে হবে। তো এখন আসি যারা হচ্ছে বিজনেস পার্সন অস্ট্রেলিয়ার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তাদের যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স কপি এবং আপনার টিন বিএস সার্টিফিকেট, এছাড়াও আপনার ব্যাংক স্টেটমেন্ট কপি এবং ট্যাক্স রিটার্ন কপি। তো এগুলো হচ্ছে আপনাকে দিতে হবে এবং সাথে আপনাকে একটি অবশ্যই ইনভাইটেশন লেটার আপনাকে দিতে হবে। তো এই গেল হচ্ছে মূলত আপনার অস্ট্রেলিয়ার জন্য মূলত ট্যুরিস্ট ভিসার জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো। তো এখন আসি যারা হচ্ছে পরের ভিসাটি, এটা হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা। তো এই স্টুডেন্ট ভিসাটা হচ্ছে মূলত যারা হচ্ছে অস্ট্রেলিয়া পড়তে যাবেন, অর্থাৎ অস্ট্রেলিয়াতে আপনি দীর্ঘ সময়ের জন্য পড়ার জন্য পড়ার উদ্দেশ্যে যাচ্ছেন হায়ার স্টাডিজের জন্য, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো স্টুডেন্ট ভিসার জন্য মূলত যে ডকুমেন্টসগুলো থাকতে হয় সেগুলোর মধ্যে আপনার নর্মাল যে ডকুমেন্টসের মধ্যে আমি সংক্ষিপ্তভাবে বলছি আপনাদেরকে, একটি হচ্ছে আপনার পাসপোর্ট, ছবি, এনআইডি এবং আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের প্রত্যেকটি সার্টিফিকেট, এছাড়াও আপনার আইএলটিএসের সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো অস্ট্রেলিয়ার জন্য মূলত এই এই ধরনের ভিসাগুলো হয়ে থাকে। এবং এর পরের যে ভিসাটি হয়ে থাকে সেটা হচ্ছে আপনার ওয়ার্ক ভিসা। এই ওয়ার্ক ভিসাটা মূলত যারা হচ্ছে অস্ট্রেলিয়াতে আপনারা যাবেন, এটা হচ্ছে আপনার মূলত আপনার টেম্পোরারি অ্যাক্টিভিটি ওয়ার্ক ভিসাও হতে পারে এবং টেম্পোরারি রেসিডেন্স ওয়ার্ক ভিসাও হতে পারে। তো এই ভিসাগুলো মূলত আপনার ওয়ার্ক ভিসার ক্যাটাগরির মধ্যে পড়ে। তো এছাড়া আপনার অস্ট্রেলিয়ার জন্য যে ভিসাগুলো হয়ে থাকে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার ফ্যামিলি ভিসা, অর্থাৎ যারা অস্ট্রেলিয়াতে পার্মানেন্ট হওয়ার জন্য যাবেন তো এই ভিসাটা মূলত তাদের জন্য এই ফ্যামিলি ভিসা। এবং আরেকটি হচ্ছে আপনার ট্রানজিট ভিসা, এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ার বিমানবন্দর থেকে যারা হচ্ছে অন্য স্থানে যাবেন এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং আরেকটি হচ্ছে আপনার বিজনেস ভিসা, অর্থাৎ এই বিজনেস ভিসাটা হচ্ছে মূলত যারা অস্ট্রেলিয়াতে আপনারা ব্যবসায়িক কার্যকলাপের উদ্দেশ্যে যাচ্ছেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো অস্ট্রেলিয়ার জন্য মূলত এই ধরনের ভিসা টাইপসগুলো হয়ে থাকে। তো এছাড়াও আপনার আরও কিছু ভিসা টাইপস রয়েছে, বাট মেজর ভিসা টাইপসগুলো হচ্ছে এগুলো, যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আসি আপনারা যারা অস্ট্রেলিয়াতে ঘুরতে যাবেন, তো তারা মূলত আসলে অস্ট্রেলিয়ার কোন কোন দর্শনীয় স্থানগুলো ঘুরবে ঘুরবেন, তো এগুলো নিয়ে আমি আপনাদের সাথে কিছু সংক্ষিপ্ত ইনফরমেশন শেয়ার করছি। তো প্রথমে আপনারা যদি ঘুরতে যান অস্ট্রেলিয়াতে, আপনারা অবশ্যই আপনারা জানেন যে অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে আপনার ক্যানবেরা। তো এই ক্যানবেরাতে হচ্ছে আপনার একটি জাতীয় জাদুঘর রয়েছে অস্ট্রেলিয়ার এবং আপনার একটি সংসদ ভবন রয়েছে অস্ট্রেলিয়ার। তো আপনারা যারা যাবেন তারা অস্ট্রেলিয়ার ক্যানবেরা সিটিটি ঘুরে দেখতে পারেন এবং প্রচুর প্রাচীন নিদর্শনও আপনার রয়েছে ক্যানবেরাতে। এছাড়াও আপনার মেলবোর্ন সিটিতে আপনি ঘুরে দেখতে পারেন। তো মেলবোর্ন হচ্ছে মূলত আপনার অস্ট্রেলিয়ার শিল্প সংস্কৃতি এবং বিনোদনমূলক একটি শহর এবং এটিকে আপনার বিশ্বের প্রায় মানসম্মত একটি বাসস্থান বলা হয়ে থাকে মেলবোর্ন সিটিটিকে। তো আপনারা যারা যাবেন তারা অবশ্যই মেলবোর্ন সিটি ঘুরে দেখতে পারেন। এছাড়াও আপনার অস্ট্রেলিয়াতে ঘোরার মতো আরও যে আপনার অনেক দর্শনীয় স্থান রয়েছে, তো তার মধ্যে একটি হচ্ছে আপনার সিডনি অপেরা হাউস এবং হারবার ব্রিজ। তো এগুলো আপনারা ঘুরে আসতে পারেন। তো এখন আসি যারা অস্ট্রেলিয়াতে যাবেন, তো তারা মূলত কোন ওয়েদারে যাবেন এবং অস্ট্রেলিয়ার মূলত ওয়েদারটা কীরকম। তো অস্ট্রেলিয়া মূলত বাংলাদেশের মতো হচ্ছে আপনার নাতিশীতোষ্ণ একটি কান্ট্রি। তো সেখানে আপনার কিছুটা সময়, বছরে কিছুটা সময় আপনার শীত থাকে এবং বছরে কিছুটা সময় আপনার গরম থাকে। তো শীতের সময় অস্ট্রেলিয়াতে প্রচণ্ড শীত পড়ে এবং গরমের সময় প্রচণ্ড গরম। সো আপনারা এই এটার উপর ভিত্তি করে অস্ট্রেলিয়াতে ভ্রমণ করতে যেতে পারেন। আমরা Dhaka Holiday B D থেকে মূলত হচ্ছে আপনার আমরা Dhaka Holiday B D থেকে যে ওয়ার্কগুলো করে থাকি, আমরা যে সার্ভিসগুলো দিয়ে থাকি সেগুলো হচ্ছে আপনার এয়ার টিকিটিং, ওমরা প্যাকেজ, এছাড়াও আপনার হোটেল বুকিং এবং student visa, medical visa, conference visa, এছাড়াও টুরিস্ট ভিসা নিয়ে আমরা কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন, তো তারা খুব দ্রুত আমাদের Dhaka Holiday B D hotline নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন। নেক্সট এপিসোড দেখার আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।